নারায়ে তাকবীর।
শেষ একটা প্রশ্নের জবাব দেই, যে প্রশ্ন দিয়ে আপনাদেরকে ব্রেইন ওয়াশ করতে পারে, সেটা হলো বলবে নবী মাসুম, যে মাসুম সে না হকের মাপকাঠি হতে পারে। সাহাবীরা মাসুম না, আমরা কখনো মাসুম বলিও না। সাহাবীরা মাগফুর, আল্লাহ ক্ষমা করেছেন, মাহফুজ, আল্লাহ হেফাজত করেছেন। মাসুম শব্দ আমি বলি না, আমার হুজুররা বলে নাই, আমাদের কোনো ইমামরা বলে নাই, কোনো যুগে এই শব্দ তাদের সামনে ব্যবহার করে নাই। এটা দিয়ে কি বলে জানেন? যিনি মাসুম তিনি দলিল হন, যারা মাসুম না তারা দলিল হয় কিভাবে? জাস্ট দুটো জবাব দিচ্ছি, দিতে চাইলে রাত ফুরাবে, জবাব শেষ হবে না। এক নম্বর জবাব, আগে বলো মাযহাবি না লামাযহাবি তুমি? যদি বলো লামাযহাবি একালাপ, যদি বলো মাযহাবি আর একালাপ। মাযহাবি হলে কোন মাযহাব মানো? বাংলাদেশি যারা অধিকাংশই বলবে হানাফি মাযহাব মানি, ইমাম আবু হানিফার মূলনীতি জানো? যদি বলে ইমাম শাফিরে মানি তাও দলিল আছে, যদি বলে মালিক আহমদকে মানি তাও দলিল আছে, যদি বলে লামাযহাবি তাও দলিল আছে। অতগুলো বলতে চাইলে আপনাদের ধৈর্য ফুরাবে। একটাই বলি, বলবে আবু হানিফাকে মানি, বলবে আবু হানিফার মূলনীতি জানো? বলবে না জানি না। তাহলে শোনো আমার থেকে, আবু হানিফার মূলনীতি সে বলেছে নিজে তাহদিবুত তাহদিব কিতাবের মধ্যে, তার উক্তি আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। আমি কোনো মাসআলা সমাধান করতে চাইলে আগে কোরআন দেখি, কোরআনে না পেলে হাদিস দেখি, হাদিসে না পেলে সাহাবীদের বক্তব্য দেখি। যদি সাহাবীদের বক্তব্যে সমাধান পেয়ে যাই, আমি আমার কিয়াসকে ছুঁড়ে ফেলি, আমার কিয়াসকে এখানে আমি আমলে নেই না। আর যদি সাহাবীদের বক্তব্যেও সমাধান না পাই, তখন আমি কিয়াস করি, তখন আমি এর ব্যাপারে অনুমান করি, আমি এর ব্যাপারে রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি। তবে তাবেঈদের বক্তব্যকে আমি আমলে নেই না এই ক্ষেত্রে। কেন? হুম রিজাল ও নাহনু রিজাল, তারাও মানুষ আমরাও মানুষ। কারণ ইমাম আবু হানিফাও তাবেঈ, আর বাকি যারা অন্য তাবেঈ তারাও তাবেঈ। তো এক তাবেঈর কথা মানতে আর এক তাবেঈ বাধ্য থাকবে কেন? তো নবীর সাহাবীর কথাকে স্পষ্ট বলল আমি দলিল মানি। তো তোমার ইমামই তো দলিল মেনেছে, তুমি মানবা না কোন দুঃখে? হ্যাঁ, এখন যদি মেয়ারে হক শব্দ নিয়ে আপত্তি থাকে রাখো শব্দ, আমাদের শব্দ নিয়ে এত টেনশন নাই রে ভাই। কেউ বলবে তাসাউফ মানি না, তাজকিয়া মানি, তো মাইনো না তাসাউফ, দরকার কি? তাজকিয়া মানো, যেই লাউ সেই কদু। হ্যাঁ, তাসাউফ বলতে যদি ভ্রান্ত সুফিবাদীদের তাসাউফ হয়, তো দরবারে জাহাঙ্গীরিয়া তাসাউফ হয়, আর শাহজালালে ওরস করে যারা ওদের তাসাউফ হয়, ওই তাসাউফরে আমরাও মানি না, ডাস্টবিনে ছুঁড়ে ফেলি। আর তাসাউফ বলতে কোরআনের তাজকিয়া যদি বোঝাও, তাসাউফ বলতে হাদিসের সুলুক আর ইহসানকে যদি বোঝাও, তাহলে আমিও মানি তুমিও মানো। নাম যদি তাসাউফের সমস্যা থাকে নাম বাদ দাও না, আমাদের নাম নিয়ে এত টেনশন নাই। তো মিয়ারে হক শব্দ ভাল লাগে না, আর শব্দ ছুঁড়ে ফেলো, বলো তাদেরকে দলিল মানি, তাদেরকে হুজ্জত মানি, আরে আল্লাহ নবীর মতো তাদেরকে অনুসরণ করি, বাকিদের তাহাবির এবারতটাই বলো ওয়ানাত্তাবিউ সুন্নাত ওয়াল জামা, সুন্নাহ ফলো করি, সাহাবীদের জামাতও ফলো করি, ব্যাস কিচ্ছা খতম। কিন্তু আরেকটা জবাব এখানে শুনে রাখেন, যদি এই আপত্তিটা তোলে, কোন আপত্তি? প্রশ্ন মনে না থাকলে তো জবাব বুঝবেন না। কি প্রশ্নের জবাব দেওয়া হচ্ছে?
সাহাবায়ে কেরাম তারা তো মাসুম না, মাশাআল্লাহ, এদেরকে পুরস্কার দেওয়া দরকার। সাহাবায়ে কেরাম তারা তো মাসুম না, নবী মাসুম। তো মাসুম না মাপকাঠি হবে যে মাসুম না, সে মাপকাঠি হয় কিভাবে? আগে বলবো মাসুম মানে কি ক্লিয়ার করো। যদি বলে মাসুম মানে নিষ্পাপ, মাসুম মানে নির্ভুল। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তগুলো অবশ্যই মাসুম, সন্দেহ নাই। তিনি যে শরীয়ত পৌঁছিয়েছেন এই ক্ষেত্রেও তিনি নির্ভুল, কোনো সন্দেহ নাই। শরীয়ত পৌঁছানোর ক্ষেত্রে, তাবলীগের ক্ষেত্রে তার ভুল হয় নাই, কারণ তাকে ওহী দিয়ে গাইড করেন কে? আল্লাহ। কিন্তু মজার বিষয়, এটা অনেকে বোঝে না বা মাথায় এটা কাজ করে না, আল্লাহর নবীর সাহাবীদের সম্মিলিত মত মাসুম। বলবেন কিভাবে? চ্যালেঞ্জ করেন আমাকে মাসুম শব্দ নিয়ে, আমি প্রমাণ দিব কিভাবে। মাসুম মানে কি? সুরক্ষিত। কিসের থেকে সুরক্ষিত? বলবেন ভুল থেকে সুরক্ষিত। অবশ্যই তাদের সম্মিলিত সিদ্ধান্ত ভুল থেকে সুরক্ষিত। কত দলিল লাগবে? কোরআনের দলিল লাগবে তাও দেব, হাদিসের দলিল লাগবে তাও দেব। হাদিসের দলিল শোনেন, আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আলা দালালা আবাদা, আল্লাহ কখনোই আমার উম্মতকে গোমরাহের উপর এক করবে না। তার মানে সাহাবীরা কোনো বিষয়ে সম্মিলিত সিদ্ধান্ত নিবে আর সেটা ভুল হবে, কশ্চিন কালেও হবে না। তো মাসুম অর্থ যদি বোঝো নির্ভুল, তাহলে সাহাবীদের সামগ্রিক সিদ্ধান্ত, সম্মিলিত সিদ্ধান্ত অবশ্যই নির্ভুল, আল্লাহর কসম তাতে ভুল হওয়া সম্ভব না। আর কোরআনের দলিল যদি চান তাও দিচ্ছি। আল্লাহ বলেন ওমান ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। যে ব্যক্তি রাসূলের বিরুদ্ধাচরণ করে, হক স্পষ্ট হওয়ার পরেও, হেদায়েত স্পষ্ট হওয়ার পরও, রাসূলের বিরুদ্ধাচরণ করা মানে কি? সুন্নাহ না মানা। এরপর বললেন এবং মুমিনদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে। দেখেন আগে কিন্তু বলেই এসেছেন সুন্নার বিরুদ্ধাচরণ করে, সুন্নাহ মানে না, অন্য কিছু মানে। দুই নম্বরে বললেন এবং, এবং আগেই বলেছি এবং মানে কি আগেরটা পরেরটা এক? এবং মানে কি আগেরটা পরেরটা এক? না, বরং আগেরটা পরেরটায় সামান্য ভিন্নতা আছে। এবং মুমিনদের পথ ছাড়া ভিন্ন পথ অনুসরণ করে। এই মুমিনদের পথ ছাড়া ভিন্ন পথ অনুসরণ করা মানে বুঝেন, মানে ইজমা মানে না, ইজমার বাইরে বিচ্ছিন্ন মতামত নিয়ে চলে। এখন বলবেন মুমিন তো আমিও, মুমিন তো আপনিও। না, এখানে সর্বাগ্রে উদ্দেশ্য সাহাবী। বলবেন দলিল কি? আপনি যদি মূলনীতি জানেন তাহলে বুঝবেন। মূলনীতি হলো আল মুতলাক ইযা উতলিকা ইউরাদু বিহিল ফারদুল কামিল। কোন শব্দ সাধারণভাবে বললে এর দ্বারা এমন কাউকেই বোঝায় যার মধ্যে পরিপূর্ণ গুণ বিদ্যমান আছে। আমি যদি আপনাকে বলি যে আপনি একটা উট দিয়ে দেন, একটা উট দিয়ে দেন, কেমন উট দিতে হবে জানেন? ল্যাংড়া, লুলা, বয়রা, অচল, এই উট দিলে হবে না। কেমন উট দিতে হবে? সুস্থ সবল মাঝারি মানের উট, যার মধ্যে গুণ ঠিকঠাক মতো আছে। তো এখন মুমিনদের মধ্যে সবচাইতে পাক্কা মুমিন কারা? পুরো উম্মতের মধ্যে কারা? সাহাবীরা নাকি তাবেঈরা? নাকি তাবে তাবেঈরা? সাহাবীদের উপর কেউ যাবে? খায়রুল কুরুনি কারনি।